অবশেষে পাওয়া গেল সেই জাদুর চাবিটা, যেটা দিয়ে মুখের তালা খোলা গেল সৌদি আরবের। এতদিন তারা চুপ ছিল। গাজায় যখন শিশুদের শরীর ছিঁড়ে পড়েছে বোমার টুকরোয়, যখন হাসপাতাল, মসজিদ, স্কুল সবই ছিল লক্ষ্যবস্তু, তখন সৌদি আরব বসেছিল মুখে রুমাল গুজে, ঠিক যেন নতুন বরের মতো। কিন্তু আজ তারা মুখ খুলেছে, তবে ফিলিস্তিনের পক্ষে নয়, বরং নিজেদের স্বার্থে আঘাত লাগাতেই ক্ষোভে ফেটে পড়েছে। ঘটনাটা শুরু সেখান থেকে যখন নেতানিয়াহু সম্প্রতি ইসরায়েলের চ্যানেল 14-এ একটি সাক্ষাৎকারে বলেন, ফিলিস্তিনিদের সৌদি আরবে পাঠিয়ে দাও, ওখানেই একটা রাষ্ট্র বানিয়ে ফেলুক, ওখানে তাদের অনেক জমি আছে। এই কথাতেই নড়ে চড়ে বসল সৌদি আরব। এ যেন হঠাৎ করে প্রতিবাদ করতে শিখে গেল দেশটি। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিল, ফিলিস্তিনিরা অভিবাসী নয়, তারা তাদের ভূমির অধিকার রাখে। এ যেন এক ঢিলে দুই পাখি। প্রতিবাদটাও হলো, আবার নিজেদের জাতীয় মর্যাদার বার্তাও পৌঁছে গেল বিশ্বমঞ্চে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাদের এই প্রতিবাদ কেন এত দেরিতে এলো? গাজার মৃত্যুর মিছিল, শিশুর কান্না, মা বাবার বিলাপ, এসব কি তাদের বিবেক ছুঁয়ে দেয়নি? আসলে সৌদির অবস্থান বুঝতে গেলে যেতে হবে একটু গভীরে। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র সৌদি অস্ত্র বেচাকেনা, নিরাপত্তা চুক্তি, তেল বাণিজ্য, বেশ কিছু আর্থিক প্রকল্পে পশ্চিমাদের সঙ্গে জড়িয়ে আছে। এদিকে গিরগিটির রূপধারী সৌদি জানে, ইসরায়েলের বিরুদ্ধে জোরালোভাবে মুখ খুললে যুক্তরাষ্ট্র নাখোশ হবে, আর যুক্তরাষ্ট্র নাখোশ হলে অস্ত্র সরবরাহ, নিরাপত্তা চুক্তি, এমনকি রাজতন্ত্রের স্থিতিশীলতাও ঝুঁকিতে পড়তে পারে। তাদের ভয় একটাই, দুনিয়া শেষ হয়ে যাক, কিন্তু তাদের আরামায়েশ আর ক্ষমতা যেন ঠিক থাকে। কথায় আছে, নগরে আগুন লাগলে দেবালয়ে এড়ায় না। আজ গাজার বর্বরতার রাজনৈতিক প্রভাব পড়তে শুরু করাচ্ছে খোদ সৌদিতে, আর এই প্রভাব সৌদি রাষ্ট্রের সার্বভৌমত্ব কেড়ে নিতে পারে।
Great relations with a man named Erdogan. Have you heard of him?
Saudi Arab কি সত্যি ফিলিস্তিনিদের রক্তে ব্যথিত, নাকি কেবল তখনই ব্যথা অনুভব করে যখন তাদের অস্তিত্ব সংকটে পড়ে কিংবা ক্ষমতার রাজপ্রাসাদে কম্পন লাগে? দর্শক, যে জাতি নিজেকে কাবা শরীফের রক্ষক বলে, ইসলামের পবিত্র ভূমির উত্তরাধিকার দাবি করে, তাদের কি দায়িত্ব নয় নিপীড়িত এই মুসলিম নারী শিশুদের পাশে দাঁড়ানো? Arpita Jahan, RTV.